এইবার দেখেন, এইবার আমরা বের করব প্রমাণ তাপমাত্রা বা প্রমাণ চাপ। সহজ কথা, প্রমাণ তাপমাত্রা না, আমরা প্রমাণ চাপটা বের করে আজকে শেষ করব। প্রমাণ চাপ খুব গুরুত্বপূর্ণ। কিভাবে প্রমাণ চাপ এই 101 কিলো প্যাসকেল হইল, বোঝা গেছে? তো প্রমাণ চাপ কি, এদিকে খেয়াল করেন, আপনাদের আমি একটা পরীক্ষা দেখিয়েছিলাম বোধহয়। আমরা যদি একটা গ্লাসে পানি দিয়ে পানিটা কোনো পাত্রে উল্টা করে রাখি এবং সেটার পাত্রের মধ্যে যদি কিছু পানি থাকে, দেখবেন ওই গ্লাস কিছু পানি পর্যন্ত, মানে পানির লেয়ার পর্যন্ত যতক্ষণ না উঠবে ততক্ষণ ওই পানি আর পড়ে না। খেয়াল করছেন? এইটাই আসলে টরসেলির পরীক্ষা। এটাই কি ছিল? টরসেলি সম্ভবত, টরেসেলি নাকি টরসেলি আমার। তো এখন পরীক্ষাটা কি খেয়াল করেন, ব্যাপারটা দেখেন, বায়ুমণ্ডলের প্রেশার আপনি ফিল করতেছেন না, কিন্তু আমি ফিল করতেছি যে আমার এই চামড়ার উপরে প্রেশার আছে, ফিল করতেছি। দুইটা কারণে করতেছি না। এক নম্বর কারণ, সব দিকে চাপের পরিমাণ সমান, বায়ু সব দিকে সমান চাপ দিচ্ছে। দ্বিতীয় কারণ, আমার ব্লাডের আবার প্রেশার আছে, ব্লাড ভেতর থেকে প্রেশার দিচ্ছে, বায়ু উপর থেকে প্রেশার দিচ্ছে, দুইটা ব্যালেন্স হয়ে আমি এটা ফিল করছি না। আরেকটা কারণ হচ্ছে আমি এই চাপে অভ্যস্ত, আমি এই চাপে থাকতে থাকতে সার্ভালাইজড হয়ে গেছে, এই চাপ আমার জন্য ঠিক। মাছ আপনার থেকে কম প্রেশার নেয় না বেশি প্রেশার নেয়? বেশি প্রেশারে থাকে। মাছ বেশি প্রেশারে থাকে কেন? মাছ পানির মধ্যে থাকে, তাই বায়ুমণ্ডলের প্রেশার তো সে পাচ্ছেই, আরও কি পাচ্ছে? পানির প্রেশার। এখন এই বায়ুমণ্ডলের প্রেশারটা আসলে কি এটা জানেন? প্রেশারটা আসে কোত্থেকে? বায়ু যে প্রেশার দেয়, যে আপনি ধুম করে লিখে দেন বায়ুমণ্ডলের প্রেশার কত, 101 কিলো প্যাসকেল, এই জিনিসটা আসলে কি, এটা কখনো চিন্তা করছেন? এইটা আসলে এই যে ভূমি থেকে, খেয়াল করেন, এই ভূমি থেকে ওই আকাশের দিকে যদি উঠতে থাকি, একটা লেয়ার পর্যন্ত বায়ুমণ্ডল আছে না, 500 কিলোমিটার বা তার থেকে প্লাস মাইনাস কিছু বেশি, এই 500 কিলোমিটার পর্যন্ত একটা বায়ুমণ্ডল আছে না আমাদের? তাহলে এই বায়ুমণ্ডলে আমরা যদি ইমাজিন করি, তাহলে আসলে আমরা আসলে কিসের মধ্যে বসবাস করি বলেন তো? বায়ুমণ্ডল মানে বায়ুর একটা সমুদ্রের মধ্যে আমরা বসবাস করি। পানির ভেতরে যেমন মাছ আমরা দেখি যে পানির মধ্যে থাকে, মাছ যদি আমাদের দিকে তাকায় তাহলে ও দেখে কি বায়ুর মধ্যে বসবাসকারী একটা প্রাণী। আমরা বায়ুর মধ্যে বসবাসকারী একটা প্রাণী। তাহলে এদিকে খেয়াল করেন, বায়ুমণ্ডলের এই প্রেশারটা আসলে কি? এই যে ভূমি থেকে ওই বায়ুমণ্ডলের উপর পর্যন্ত যেই কলামটা আছে, বায়ুর একটা কলাম আছে না, এখন এই যে এই জায়গার যে এরিয়াটা, এই এরিয়াটা যদি 1 মিটার স্কোয়ার হয়, কত হয়? এবং আমি এরকম যদি একটা পাইপ একেবারে বায়ুমণ্ডলের মাথা পর্যন্ত পাঠিয়ে দিই, এইখানে কি আছে এখন? বায়ু আছে, বুঝতেছেন? এই বায়ুটা, এই যে এই বায়ুটা এইখানে যেই তার ওয়েট প্রয়োগ করতেছে সেটাই হচ্ছে এখানে বায়ুমণ্ডলের প্রেশার। বুঝাইতে পারছি? তার মানে বায়ুর ওই উপরের থেকে নিচ পর্যন্ত যে প্রেশার আপনাকে দিচ্ছে সেটাই হচ্ছে বায়ুমণ্ডলের প্রেশার। বুঝতে পারছেন? তাহলে এখন খেয়াল করেন, এটা মাপার একটা ওয়ে আছে। আমরা জানি কোনো লিকুইড বা ফ্লুইডের প্রেশার হচ্ছে এইচ রো জি। তাহলে আমি যদি এইখান থেকে ওই উচ্চতা পর্যন্ত উচ্চতা জানি, বায়ুর ঘনত্ব যদি জানি, আর জি তো জানাই আছে, গুণ করে দিলে এই জায়গার চাপ পেয়ে যাব। কিন্তু এখানে ডিফিকাল্টিস হলো এখানে সব জায়গায় বায়ুর ঘনত্ব সেম না, প্রত্যেকটা স্তরে স্তরে বায়ুর ঘনত্ব কি ভিন্ন। তো এখন এই প্রেশার ফিল করা যায় না, এই প্রেশারকে মাপা কঠিন। তো কিভাবে মাপা যেতে পারে? দেখেন টরিসেলি একটা খুব ইন্টারেস্টিং এবং খুব ব্রিলিয়ান্ট একটা সলিউশন নিয়ে আসছে। সেটা হচ্ছে একটা টেস্ট টিউবকে উল্টায় দিল। এইটা একটা টেস্ট টিউব ধরেন, এই টেস্ট টিউবকে যদি আমি উল্টাভাবে রাখি, টেস্ট টিউবের মধ্যে থাকবে পারদ। কি থাকবে? প্রথমে টেস্ট টিউবকে সে পারদ দিয়ে ভরছে, মনে করেন এটাই টেস্ট টিউব, এই টেস্ট টিউবটাকে পারদ দিয়ে ভরছে, ভরে মুখ আটকাই দিছে। আবার এই পাত্রের মধ্যেও কি রাখছে? পারদ রেখে এভাবে উল্টায় দিছে, উল্টায় এই পারদের মধ্যে ডুবন্ত অবস্থায় রেখে আঙুল সরাইছে। তাহলে ওই পারদ তো পড়ার চান্স পায় নাই, পারদের ভেতরে যখন গেছে তখন কিন্তু পড়ে যাওয়ার কথা। এখানে যদি পারদ থাকেও, এখানে পারদ আছে, আবার এটার মধ্যেও কি পারদ আছে, এই ফুললি পারদ দিয়ে বোঝাই করা ছিল। এখান থেকে এই পর্যন্ত পুরোটাই কি দিয়ে বোঝাই করা ছিল? পারদ দিয়ে বোঝাই করা ছিল। তো আমাদের ইন্টুইশন বলে কি, আমাদের ধারণা কি বলে, এই পারদ পুরোটা নেমে পড়ে যাওয়ার কথা না? আমি তো এই পাশে আর আটকায় রাখি নাই, এখানে তো ওপেনিং দিছি, গ্যাপ দিছি, তাহলে কি হওয়ার কথা? বের হয়ে চলে যাওয়ার কথা না? বের হয়ে যাওয়ার কথা কিনা? এখান দিয়ে পারদ বের হয়ে চলে যাওয়ার কথা, এখান দিয়ে পারদ বের হয়ে চলে যাওয়ার কথা, কিন্তু যাচ্ছে না। 76 সেন্টিমিটার, রাফলি 76 সেন্টিমিটারের একটা কলাম তৈরি করে, 76 সেন্টিমিটারের নামে না, এটা 100 সেন্টিমিটারের থাকে। পাইপটা কত, টেস্ট টিউবটা কত সেন্টিমিটার লম্বা থাকে? তাই 100 সেন্টিমিটারই তো ফিল আপ করা ছিল, 25 সেন্টিমিটার বা 24 সেন্টিমিটার তো নেমে আসছে, তাহলে আর বাকি 76 সেন্টিমিটার নামছে না কেন? এটার উত্তর হচ্ছে ও নামতে চাচ্ছে, ও কি দিচ্ছে? প্রেশার দিচ্ছে। কিন্তু এই যে ও এদিক দিয়ে প্রেশার দিয়ে বের হইতে চাচ্ছে, ওই যে 25 সেন্টিমিটার বা 24 সেন্টিমিটার কিন্তু নামতে পারছে, বাকিটা নামতে পারতেছে না কেন? ওপর থেকেও এইখানে একটা প্রেশার আছে, সেটাই হচ্ছে বায়ুমণ্ডলীয় প্রেশার, অ্যাটমসফেরিক ATM লিখলাম আর কি, অ্যাটমসফেরিক প্রেশার। কথা কি বুঝছেন? অ্যাটমসফেরিক প্রেশার এখানে চাপ দিচ্ছে, তার মানে পারদ দিক দিয়ে চাচ্ছে নেমে চলে যাবে, কিন্তু প্রেশার দিয়ে অ্যাটমসফিয়ার বলতেছে যাইতে দিব না। তাহলে এখন এই শর্ত থেকে আমরা কি বুঝলাম বলেন? এইটুকু পারদ যে প্রেশার দিচ্ছে, বায়ু ঠিক ততটুকু প্রেশারই দিচ্ছে, বেশিও দিচ্ছে না, কারণ ওই পরিমাণ দিচ্ছে বিধায় আর নামতে পারতেছে না। দেখেন যখন এটা 100 সেন্টিমিটারে ছিল তখন পারদ কি বেশি চাপ দিচ্ছিল, বায়ুমণ্ডল তার তুলনায় কম দিচ্ছিল, এই জন্যে নেমে যাচ্ছিল। তাহলে কখন এসে থেমে যাবে? যখন পারদের চাপ আর বায়ুমণ্ডলের চাপ সমান। তাহলে দুইটা সমান এবং বিপরীতমুখী বিধায় তো থেমে গেছে। তাহলে আমি যদি এই পারদের স্তম্ভের চাপ কত এইটা বের করতে পারি, তাহলে ওইটাই আমি বলতে পারবো যে এই বায়ুমণ্ডলের চাপের সমান। বুঝছেন? টরসেলির পরীক্ষাটা পড়াইছিল না আপনাদের? বোঝানোর কথা তো এটা। 9-10-এ ছিল, কিন্তু এইবার এই জিনিসটা কি ফিল করতে পারছেন কিনা? টরসেলির পরীক্ষাটা কি, কেন করছিল, কি এটা রেজাল্ট বোঝা গেছে এবার? আচ্ছা, তাহলে 76 সেন্টিমিটারের পারদের যে চাপ, সেই চাপই হচ্ছে বায়ুমণ্ডলের চাপের সমান। এই জন্য দেখবেন বায়ুমণ্ডলের প্রেশারকে 1 অ্যাটমসফেরিক প্রেশার ATM-কে বলা হয় 76 সেন্টিমিটার Hg। কি বলে? 76 সেন্টিমিটার Hg। এখন এটাকে আমার, এটা তো একটা একক হইল, কিন্তু এই এককে তো রাখা যাবে না, আমার প্যাসকেলে নিতে হবে। তাহলে আমরা প্রেশার, এই যে পি ইকুয়াল টু কি জানি, এইচ রো ইন্টু জি। এখন এইচ কত? 76 সেন্টিমিটার। তাহলে 76 সেন্টিমিটার মানে কি 0.76 মিটার ইন্টু রো হচ্ছে কার রো, এটা কার রো দিব বলেন? কার? পারদের 13,596, 13,596 হচ্ছে এটার কেজি পার মিটার কিউব হচ্ছে পারদের ঘনত্ব, এটা আমার বসাইতে হবে, ইন্টু 9.81 দিলে আমরা পেয়ে যাব যে প্রেশার, সেটা হচ্ছে 100 মানে 1.013 into 10 to the power 5 Pascal. কথা কি বোঝা গেছে? সো এইটাই ব্যবহার করা হয়। কখনো কখনো কি করে দেখেন, এদিকে খেয়াল করেন, এইটার কতগুলা রূপ আছে এদিকে দেখেন। তাহলে P equal to 1.013, তাই না? তাহলে 101.3, মানে পয়েন্টটা যদি দুই ঘর ওইদিকে সরাই দিই তাহলে 10 টু the পাওয়ার কত হয়? 3 হয়ে যায়, 10 টু the পাওয়ার 3 হয়ে যায়। তাহলে এই জন্য বলা হয় 101, পয়েন্টের ওইটা বাদ দিয়ে এইটা বলে 101 kilo pascal. 10 to the power 3কে বাদ দিলে 1000 দিয়ে ভাগ করা হলো, 1000 দিয়ে ভাগ করলে প্যাসকেল কি হয়ে যাবে? Kilo pascal. এই জন্য এটাকে সাধারণত কোনো কোনো জায়গায় লেখা থাকে 101 কিলো প্যাসকেল। আবার কোনো কোনো বইতে এদিকে দেখেন, কোনো কোনো জায়গায় লেখা থাকে, দেখেন ওয়ানের পরে পয়েন্ট, তারপরে জিরো, তারপরে ওয়ান, এটা বাদ দেওয়ার মতো একটা জিনিস না।
এই জন্য কোনো কোনো জায়গায় 1 into 10 to the power 5, that means 10 to the power 5 প্যাসকেলও লেখা হয়, বুঝছেন? তাহলে বায়ুমণ্ডলের প্রেশার কিভাবে এটা আসে, এটা কি বুঝছেন সবাই? এখন আমার কয়েকটা প্রশ্ন আছে, এটা আমার মাথায় আসছিল। পারদ একটা দুর্লভ বস্তু, পারদ দিয়ে বানাইলাম কেন? পানি দিয়েও তো করা যেত কাজটা।
স্যার, এত বড় টেস্ট টিউব আনলে দেন আমি
বিষয়টা ক্যাচালটা বাচ্চা কোথায় দেখেন, পারদের ঘনত্ব 13,596, that means পানির ঘনত্ব 1000, তার মানে 13.5 গুণ ঘন কে? পারদ। তাহলে আমি যদি পারদের পরিবর্তে পানি দিয়ে করতে চাই তাহলে সেটার এই রো কমে যাচ্ছে, অবভিয়াসলি জি তো আমি বাড়াইতে পারি না, রো কমে গেলে কাকে দিয়ে কম্পেনসেট করতে হবে? এটা এইচ দিয়ে। তার মানে আমার টেস্ট টিউবের উচ্চতা হইতে হবে 13.5 গুণ বেশি। তার মানে আমার যেই এটাকে বলে ব্যারোমিটার, এটার নাম কিন্তু ব্যারোমিটার, বায়ুর চাপ পরিমাপের যন্ত্র। সো এই ব্যারোমিটারের উচ্চতা তখন কত হয়ে যাবে বলেন? এখানে 1 মিটারের টিউব ব্যবহার করা হয়, তাহলে ওইটা 13 মিটারের টিউব বানাইতে হবে। 13 মিটার টিউব মানে কি বলেন? 1 মিটার মানে কতটুকু জানেন? এই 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 ভূমি থেকে দেওয়াল পর্যন্ত, মানে ছাদ পর্যন্ত কত? 3। তাহলে 13 মিটার মানে কত? কয়তলা বিল্ডিং? 4তলা প্লাস। তার মানে ব্যারোমিটার এমন বড় হবে যে 4তলার উপরে যায় দেখতে হবে যে কিছু হয়েছে কিনা, নামতেছে কিনা। রিডিং নেওয়ার জন্য এই রিডিংটা পাবেন 4তলায় যায়।
পরে বানাবেন।
অবশ্য এটা কিন্তু বেটার। আমি বলি যে পানি দিয়ে বানাইলে, আমি যদি বাড়ি বানাই তাহলে 4তলা বিল্ডিং হলে আমি চারতলার উপরেই আমি এটা সেট করব। কেন করব? লাভ হলো অল্প প্রেশারেই কিন্তু অনেকখানি নামবে, তার মানে আমি অল্প প্রেশারও মেজার করতে পারবো, ওইটা বেশি প্রিসাইজ হবে, বুঝতে পারছি? দ্বিতীয়টার সুবিধা হচ্ছে, ও না, এটা তো গেল সাইজ ছোট রাখার জন্য এটা করা হয়েছে। তখন আমার মাথায় আসলো যে এই পারদের চেয়ে ঘন পদার্থ ছিল না, তাহলে আরও ছোট হইতো, পকেটে নিয়ে ঘুরতাম। তো বিষয়টা হচ্ছে পারদের চেয়ে ঘন যদি যাই সেটা মধু, কিন্তু সমস্যাটা হলো মধুতে ওই স্টিকি ব্যাপারটা আছে, ভিসকাস, ওইটা আঠালো, কথা কি বুঝছেন? তাহলে মধু দিলে কাচের সাথে লেগে থাকতো, এটা নামতো না, তখন ওইটা রিডিং পাইতাম না। পারদ আর কাঁচই কেন চয়েস করছে টরিসেলি? কারণ পারদ এবং কাঁচ লেগে থাকে না, ও নেমে যায়, সঙ্গে সঙ্গেই রিডিং পাওয়া যায়। এই যন্ত্রটা আপনার ঘরে যদি এরকম একটা যন্ত্র বানায় রাখেন তাহলে কি হবে, ওই যে বলে না যে নিম্নচাপ হয়েছে ঝড় আসবে, আপনি এটার পূর্বাভাস দিতে পারবেন। পারদের উচ্চতা নেমে গেছে মনে করেন 76 সেন্টিমিটার থেকে 70 সেন্টিমিটার চলে আসছে, তার মানে কি এই এলাকার বাতাসের চাপ কম, পাশের এলাকার বাতাসের চাপ তো আর কমে নাই। তখন পাশের এলাকার বাতাস কি বলবে, হুড়মুড়ায় আপনার এলাকায় ঢুকবে ডাকাতের মতো, তখন কি হবে? তখন ঝড় হবে। কত সহজ পূর্বাভাস দেওয়া, ঝড়ের পূর্বাভাস।
আবহাওয়াবিদ হয়ে যাবে।
এই তো গুড। তাহলে আগামী ক্লাসে আমরা এর পরের অংশ করব। না।
আপনি সৌধ বানাবেন।
ব্যারোমিটার সহ।
ব্যারোমিটার সোজা।